আমি মুসলিম হওয়ার পর থেকে কোরআনের একটি বিষয় আমাকে খুব ভাবায় এবং আমি এটা নিয়ে এতটাই চিন্তা করেছি যে এটা নিয়ে আমি ভিডিও তৈরি করব এবং কিভাবে করব এটা বুঝে উঠতে পারতেছিলাম না। এতদিন ধরে চিন্তা করছিলাম এই ভিডিওটা আমি কিভাবে মানুষের সামনে উপস্থাপন করি এবং কোরআনের এই বিষয়টা কিভাবে মানুষকে বুঝালে সহজ হয়। তো আল্লাহর কি ইচ্ছা, প্রায় এক বছর আগের কারো তৈরি করা একটি ভিডিও আমার সামনে রিসেন্ট চলে আসে এবং আমি যেটা নিয়ে ভিডিও করতে চেয়েছিলাম সেটা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ পেয়ে গেছে। এবং আমি মনে করি আমি কথা বলে যেভাবে বুঝাতে পারতাম তার থেকে এই ভিডিওটা আপনারা দেখলে সহজেই বুঝতে পারবেন যে কোন বিষয়টি কোরআনের আমাকে বেশি ভাবিয়ে তুলেছে। এবং মুসলিম হওয়ার পর এই বিষয়টি আমার কাছে খুবই মানে অবাক লেগেছে। তো আসুন আগে ভিডিওটি দেখে এরপর ইনশাআল্লাহ আলোচনা করব।
وجوه يومئذ ناعمة لسعيها راضية। এখানে যতই আপনি সামনের দিকে অগ্রসর হতে থাকবেন ততই ততই এইভাবে অপূর্ব মিল। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কোরআনে কারীম যত পড়বেন এত মজা, এত মধুর, পৃথিবীতে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى। মিল আছে না নাই? والطور وكتاب مسطور في رق منشور والبيت المعمور إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
আল্লাহু আকবার। আমি কোরআনের এই বিষয়টি বারবার তুলে ধরতে চেয়েছিলাম যে প্রায় একশো চোদ্দটি সূরা এবং ছয় হাজারেরও অধিক আয়াত, এটা একটার সাথে একটা কিভাবে মিলে যায় এবং মানে আমি যতবারই শুনি আমার কাছে জাস্ট অবাক লাগে। এবং আমি সূরা তাকবীরের এক মানে কিছু আয়াত আপনাদের শোনাই যেটা আসলে আপনারা অবাক হয়ে যাবেন যে এতটা সুন্দর করে কি মিল কিভাবে সম্ভব।
وإذا الصحف نشرت وإذا السماء كشطت وإذا الجحيم سعرت وإذا الجنة أزلفت علمت نفس ما أحضرت. فلا أقسم بالخنس الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم ذي قوة عند ذي العرش مكين مطاع ثم أمين.
মানে আল্লাহু আকবার, মানে যতবারই শুনি আমি এগুলো, মানে আমার কাছে জাস্ট অবাক লাগে যে কোরআন আল্লাহর বাণী, এটা আসলে চূড়ান্ত। কারণ এভাবে কখনোই সম্ভব না যে একটার সাথে একটা আয়াত, একটার সাথে একটা আয়াত, একটার সাথে একটা মিল, যেটা নুন নুন সাথে নুন, হার সাথে হা, মানে একটার সাথে একটা মিলতে আছে মিলতে আছে। এবং আরেকটা বিষয় ভাবায় যে যত মানুষ আছে দুনিয়াতে, আমরা যত মুসলিম আছি, আমাদের এক একজন এক একভাবে কিন্তু কোরআন তেলাওয়াত করি, কিন্তু আপনি যার তেলাওয়াতে শুনেন না কেন ভাল লাগতেছে। এবং সূরা ফাতিহা যদি আপনি দেখেন, আমরা সূরা ফাতিহা কতবার তেলাওয়াত করি, কিন্তু আমাদের কিন্তু কোনো বিতৃষ্ণা লাগে না, মানে আমাদের কাছে কিন্তু অভক্তি লাগে না বা পুরনো হয়ে গেছে এরকম। যেমন আমরা একটা গজল যদি শুনি একবার দুইবার দশবার শোনার পর কিন্তু গজলটা আর মানে এক ঘেয়েমি লাগে, কিন্তু আপনার সূরা ফাতিহা আমরা প্রতিনিয়ত তেলাওয়াত করতেছি তো করতেছি, করতেছি তো করতেছি, করতেই আছি, কিন্তু এটা এক ঘেয়েমি আসে না। তো এই যে ব্যাপারগুলো কিন্তু কোরআনের একটা যে মোজেজা, মানে বলার বাইরে। এবং এছাড়াও আরো অসংখ্য, কোনটা বলবো, এবার দেখ পাঁচ ছয় বছরের বাচ্চা কোরআন হেফজ করে ফেলতেছে, চার বছরের বাচ্চা কোরআন হেফজ করে ফেলতেছে। মানে এই যে ব্যাপারগুলো কোরআনের মধ্যে ছাড়া আর কি, এটা যে আল্লাহর কিতাব, এটা আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত, এতে কি আর সন্দেহ থাকে? তো দিনী ভাই বোনেরা, আসুন আমরা ইসলামকে পালন করি, ইসলামকে আঁকড়ে ধরি, কোরআনকে আঁকড়ে ধরি এবং কোরআনের জিন্দেগি করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।